Don Bosco school Liluah Howrah এই ইনস্টিটিউটের তরফ থেকে ষোলো তিন দু হাজার পঁচিশ তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। দুটি আধুনিক সাবজেক্টে এখানে টিচিং পোস্টে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। রোবোটিক্স এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নেওয়া হচ্ছে মিডল স্কুল এবং সিনিয়র স্কুলের জন্য। কোয়ালিফিকেশন থাকতে হবে সংশ্লিষ্ট সাবজেক্ট সহ এমএসসি ডিগ্রি অথবা বিটেক অথবা B E degree computer science subject সহ অথবা ইলেকট্রনিক্স সাবজেক্ট সহ। এটি কিন্তু রেগুলার মোডে হতে হবে। অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে সাত দিনের মধ্যে পাঠিয়ে দিতে হবে কভারিং লেটার এবং সিভি সহ এবং তার সঙ্গে পাসপোর্ট সাইজের ছবি সহ। এছাড়া আপনারা কিন্তু সমস্ত টেস্টিমোনিয়ালসকেও জুড়ে দেবেন। টেস্টিমোনিয়ালসের মধ্যে রেজাল্ট এবং সার্টিফিকেট উভয় কপিকেই কিন্তু দিয়ে দেবেন। খাম নিন, খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে উল্লেখ করুন, করে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখুন টু the principal, কমা দিয়ে লিখুন ডন বস্কো স্কুল, কমা দিয়ে লিখুন লিলুয়া, হাইপেন দিয়ে লিখুন হাওড়া। আপনারা পিনকোডটি কী হবে সেটি জেনে নিতে এই ইনস্টিটিউটটির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটি ভিজিট করে সেখান থেকেও পিনকোড জেনে নিতে পারবেন। পিনকোডটি অবশ্যই শেষে বসাবেন এবং খামের বাম দিকে ফ্রম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ বসিয়ে দিন। দিয়ে খামের মধ্যে প্রথমে একটি ফ্রেশ অ্যাপ্লিকেশন এবং তার সঙ্গে একটি সিভি এবং তার সঙ্গে আপনারা সমস্ত টেস্টিমোনিয়ালসকে জুড়ে দিন। আর বায়োডাটা বা সিভির কর্নারটিতে একটি ছবি কিন্তু দেবেন এবং আলাদা করে আরেকটি ছবি কিন্তু জুড়ে দেবেন। দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা স্পিড পোস্টে পাঠিয়ে দেবেন। আশা করি তিন দিনের মধ্যে পৌঁছে যাবে। যারা মনে করছেন মেল করব তারাও অ্যাপ্লিকেশনটি মেল মারফত পাঠাতে পারেন। Principal at Don Bosco Liluah dot O R G এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদের আবেদনপত্র পাঠিয়ে দেবেন। কভার লেটার দিলে বিজ্ঞপ্তিটি the Telegraph পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। সরাসরি চিঠি পাঠানোর ক্ষেত্রে যেমন উল্লেখ করবেন, একই সঙ্গে মেল করলেও কিন্তু এই কথাটি উল্লেখ করে দেবেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পার্মানেন্ট টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি ষোলো তিন দু হাজার পঁচিশ তারিখে একটি রেপুটেড ইনস্টিটিউটের তরফ থেকে জারি করা হয়েছে। আবেদন করতে পারবেন ম্যাথমেটিক্স সাবজেক্টে এমএসসি এবং বিএড যোগ্যতা থাকতে হবে। অ্যাকাউন্টেন্সি সাবজেক্টে আবেদন করতে পারবেন, এমকম এবং বিএড যোগ্যতা থাকতে হবে। জিওগ্রাফি সাবজেক্টেও টিচিং পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারবেন, বিএসসি এবং বিএড যোগ্যতা থাকলে জিওগ্রাফি সাবজেক্টে আবেদন করতে পারবেন। কেমিস্ট্রি সাবজেক্টে আবেদন করতে আপনাদের যোগ্যতা থাকতে হবে এমএসসি এবং বিএড যোগ্যতা। চোদ্দ দিনের মধ্যে অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে উপযুক্ত ডকুমেন্ট সহ পাঠিয়ে দিতে বলা হচ্ছে সেক্রেটারির অনুকূলে। সরাসরি আপনাদেরকে চিঠি কিন্তু পাঠাতে হবে। খাম নিন, খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে উল্লেখ করুন, করে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখুন টু the secretary, কমা দিয়ে লিখুন লয়োলা হাই স্কুল, কমা দিয়ে লিখুন fifty four by three, comma দিয়ে লিখুন ডায়মন্ড হারবার রোড, কমা দিয়ে লিখুন Kolkata seven triple zero two seven. খামের বাম দিকে অবশ্যই ফুল অ্যাড্রেস লিখে দেবেন ফ্রম দিয়ে।
শেষে কিন্তু কন্ট্যাক্ট নাম্বারটিও বসিয়ে দিতে পারেন। কভার লেটার দিলে আপনারা অবশ্যই তার মধ্যে উল্লেখ করবেন বিজ্ঞপ্তিটি the Telegraph পত্রিকাতে প্রকাশ করা হয়েছে এই বিষয়টি। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। ক্রেডমন্ট ইন্টারন্যাশনাল স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে ষোলো তিন দু হাজার পঁচিশ তারিখে। প্রি প্রাইমারি এবং প্রাইমারি সেকশনের টিচিং পোস্টের অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। আবেদন করবার ক্ষেত্রে আপনাদের গ্র্যাজুয়েশন অথবা মাস্টার ডিগ্রি থাকতে হবে এবং তার সঙ্গে মন্টেসরি ট্রেন্ড অথবা বিএড অথবা ডিএলএড ডিগ্রি আপনাদের থাকতে হবে। তবে রিলিভেন্ট ফিল্ডে তিন থেকে পাঁচ বছরের এক্সপিরিয়েন্স কিন্তু এখানে দেখা হতে পারে। টিজিটি পোস্টে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আপনাদের যোগ্যতা থাকতে হবে সংশ্লিষ্ট সাবজেক্ট সহ গ্র্যাজুয়েশন অথবা পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে অবশ্যই বিএড ডিগ্রি। রিলিভেন্ট ফিল্ডের পাঁচ থেকে দশ বছরের এক্সপিরিয়েন্স এখানে কিন্তু লাগছে। সাবজেক্টগুলি হলো English, Bengali, history, geography, physics, chemistry, biology, mathematics এবং কম্পিউটার সায়েন্স। এছাড়া পিজিটি পোস্টেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। এক্ষেত্রে শুধুমাত্র সংশ্লিষ্ট সাবজেক্ট সহ পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে বিএড ডিগ্রি লাগছে। দশ বছরের রিলিভেন্ট ফিল্ডের এক্সপিরিয়েন্স থাকলে আবেদন করতে পারেন এই সাবজেক্টগুলিতে: English, Bengali, history, geography, physics, chemistry, biology, mathematics এবং কম্পিউটার সায়েন্স। এছাড়া প্রিন্সিপাল কাম ভাইস প্রিন্সিপাল পোস্টেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। এক্ষেত্রে আপনাদের পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রির পাশাপাশি বিএড যোগ্যতা থাকতে হবে এবং অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলের স্কিলও কিন্তু থাকতে হবে। দশ বছরের রিলিভেন্ট ফিল্ডের এক্সপিরিয়েন্স এক্ষেত্রে চাওয়া হয়েছে। যে কোনো স্ট্রিমে আপনাদের কিন্তু নির্দিষ্ট কোনো সাবজেক্ট আলাদা করে উল্লেখ করা না থাকায় যে কোনো সাবজেক্টেই কিন্তু আপনাদের পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রিটা থাকলে আবেদন করতে পারবেন। হেডমিস্ট্রেস পদেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। এক্ষেত্রে আপনাদের যোগ্যতা থাকতে হবে পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে বিএড ডিগ্রি। এর পাশাপাশি অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলের স্কিলও কিন্তু থাকতে হবে, দশ বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে আর যে কোনো স্ট্রিম থেকে আপনাদের পাশ করা থাকলেই অ্যাপ্লিকেশন করে দিতে পারবেন। আর্ট অ্যান্ড ক্রাফট এবং মিউজিক টিচার পদেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। এক্ষেত্রে আপনাদের সংশ্লিষ্ট ফিল্ডে অ্যাপ্লিকেশন করবার ক্ষেত্রে যে যোগ্যতা লাগে সেই যোগ্যতা আপনাদের কিন্তু থাকতে হবে। অ্যাপ্লিকেশন করবেন নির্দিষ্ট ইমেল অ্যাড্রেস বরাবর। আপনারা ইমেল অ্যাড্রেস নোট ডাউন করে নিন। ইমেল অ্যাড্রেস হলো H R at the rate of C R E D M O N T I N T E R N A T I O N A L S C H double L dot com. এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদের আবেদনপত্র পাঠিয়ে দেবেন। H R at the rate of Credmont International School dot com এই ইমেল অ্যাড্রেস বরাবর আপনারা যখন অ্যাপ্লিকেশন পাঠাচ্ছেন, সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটি যেমন উল্লেখ করবেন এবং কভার লেটার দিলে বিজ্ঞপ্তিটি the Telegraph পত্রিকাতে প্রকাশ করা হয়েছে ষোলো তিন দু হাজার পঁচিশ তারিখে, এটির উল্লেখ করতে কিন্তু একদমই ভুলবেন না। মাথায় রাখবেন, আজকে দিয়ে দুদিন হচ্ছে, আগামী কালকেই কিন্তু অ্যাপ্লিকেশন পাঠানোর লাস্ট ডেট। যারা যোগ্য বলে নিজেদেরকে বিবেচিত মনে করবেন দ্রুত অ্যাপ্লিকেশনটি ড্রপ করে দিন।
চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। সাউথ চব্বিশ পরগনার জয়নগরে অবস্থিত ডায়েট ইনস্টিটিউট, এই ইনস্টিটিউটটির তরফ থেকে তেরো তিন দু হাজার পঁচিশ তারিখে এই মেমো নাম্বার সহ রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউশনটি অ্যাকচুয়াল যে জায়গাতে অবস্থিত সেটি হলো, ভিলেজ হচ্ছে মজপুর, পোস্ট অফিস হচ্ছে রমাকান্তনগর, ডিস্ট্রিক্ট হচ্ছে সাউথ চব্বিশ পরগনাস, পিনকোড হচ্ছে seven four double three nine five, West Bengal, India. এই জায়গাতে ইনস্টিটিউশনটিতে আবেদন করতে পারবেন নন টিচিং পোস্টে। আবেদনপত্র আপনাদের উপযুক্ত ডকুমেন্ট সহ পাঠিয়ে দিতে হবে বাইশ তিন দু হাজার পঁচিশ তারিখের বৈকাল চারটের মধ্যেই। আপনারা আবেদন করতে পারবেন নাইট গার্ড পোস্টে। এক্ষেত্রে মেল ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারবেন। একটি ভ্যাকান্সি রয়েছে। আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে তেরো তিন দু হাজার পঁচিশের হিসাব অনুযায়ী। যে কোনো ভারতীয় নাগরিক যদি সাউথ চব্বিশ পরগনাতে বসবাস করে থাকেন এবং ভালো শারীরিক সক্ষমতা যদি থাকে, মাধ্যমিক পাস যদি করে থাকেন এবং রিলিভেন্ট ফিল্ডে যদি এক্সপিরিয়েন্স থাকে, আপনারা প্রেফারেন্স পাবেন। তবে উপরিউক্ত এই যোগ্যতাগুলি কিন্তু মাস্ট। এই যোগ্যতাগুলি থাকলে তবেই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। ডেলি রেটেড ওয়ার্কার বেসিসেই কিন্তু এখানে রিক্রুটমেন্ট করা হবে। আপনাদের পোস্টিং হবে এই জায়গাতে, সাউথ চব্বিশ পরগনার যে Govt.Spon.DIET রয়েছে সেই ডায়েটের যে মেন ক্যাম্পাস, সেই মেন ক্যাম্পাসেই আপনাদেরকে পোস্টিং দেওয়া হবে। আবেদনপত্র পাঠানোর জন্য আপনারা একটি অ্যাপ্লিকেশন লিখবেন এবং অ্যাপ্লিকেশনটি আপনারা সিনিয়র লেকচার ইনচার্জের অনুকূলেই কিন্তু লিখবেন এবং তার সঙ্গে বায়োডেটা দেবেন বা সিভি দেবেন, তার সঙ্গে সাপোর্টিভ ডকুমেন্টসকে কিন্তু জুড়ে দেবেন। ডকুমেন্টসের মধ্যে এই ডকুমেন্টগুলো অবশ্যই দিতে হবে: মাধ্যমিক পাস করার সার্টিফিকেট, রেজাল্ট, অ্যাডমিট কার্ড অথবা birth certificate, Aadhaar card, PAN card এবং মাধ্যমিকের মার্কশিট এবং সার্টিফিকেট যেমন দিচ্ছেন, উচ্চতর যোগ্যতা দেখালেও কিন্তু আপনারা সেই সার্টিফিকেট এবং রেজাল্ট সবটাই কিন্তু দিয়ে দিচ্ছেন। অ্যাপ্লিকেশনটি the senior lecture ইনচার্জের অনুকূলে পাঠাচ্ছেন। তো এর জন্য আপনারা কি করবেন, যদি মনে করেন বাই পোস্টে পাঠাবো, আপনারা কিন্তু সেটা করতে পারেন। বাই পোস্টে পাঠালে আমার অনুরোধ রইল স্পিড পোস্ট করবেন, গন্তব্যে তিন দিনের মধ্যে পৌঁছে যাবে। এছাড়া যারা মনে করছেন হাতে হাতে জমা করব কলেজ অফিসে গিয়ে, তারাও কিন্তু কলেজ অফিসে গিয়ে জমা করে আসতে পারেন। এছাড়া আপনারা ইমেল মারফতও কিন্তু অ্যাপ্লিকেশান পাঠাতে পারেন। মাথায় রাখবেন, অ্যাপ্লিকেশান পাঠানোর লাস্ট ডেট কিন্তু বাইশ তিন দু হাজার পঁচিশ তারিখ বৈকাল চারটে। আপনারা ইমেল অ্যাড্রেসটি নোট ডাউন করে নিন: DIET Joynagar, D I E T D I E T J O Y N A G A R, DIET Joynagar at the rate of Gmail dot com বরাবর আপনাদের আবেদনপত্র আপনারা পাঠিয়ে দিতে পারেন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটি যেমন উল্লেখ করবেন এবং এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে তেরো তিন দু হাজার পঁচিশ তারিখে এই মেমো নাম্বার সহ ওয়েবসাইট ভিজিট করে বিস্তারিত তথ্য জেনে নিয়ে সেটিও কিন্তু মেনশন করে দিতে পারেন কভার লেটার দিলে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে।
আবাসিক শিক্ষক নিয়োগের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে ষোলো তিন দু হাজার পঁচিশ তারিখে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে নৌমানিয়া মিশনের তরফ থেকে। যোগ্যতা থাকতে হবে স্নাতক ডিগ্রি অথবা স্নাতকোত্তর ডিগ্রি, আর তার সঙ্গে যাদের বিএড যোগ্যতা থাকবে তারা কিন্তু প্রেফারেন্স পেয়ে যাবেন। বিএড যোগ্যতা যাদের নেই তারাও কিন্তু চাইলে অ্যাপ্লিকেশন করে দিতেই পারেন। তবে আরেকটি শর্ত আছে, তিন বছরের রিলিভেন্ট ফিল্ডের এক্সপিরিয়েন্স কিন্তু এখানে দেখাতে হবে। আবেদন করতে পারবেন যে যে সাবজেক্টে সেটি হলো Bengali, history, English, life science, geography, mathematics এবং ফিজিক্স। বেতনের বিষয়টি কর্তৃপক্ষ আপনাদের সঙ্গে আলোচনা করে ঠিক করবেন। দশ দিনের মধ্যে আবেদনপত্র ইমেল মারফত আপনারা পাঠিয়ে দিন। আবেদনপত্র পাঠানোর জন্য আপডেটেড বায়োডেটাটি রেডি করবেন এবং টেস্টিমোনিয়ালসকে জুড়ে দেবেন, ছবিও জুড়ে দিতে পারেন। দিয়ে অ্যাপ্লিকেশনটি পাঠিয়ে দিন এই ইমেল অ্যাড্রেস বরাবর, অর্থাৎ নৌমানিয়া ডট পাড়া at the rate of Gmail dot com বরাবর। আবারও বলছি, N O U M A N I A dot P A R A at the rate of Gmail dot com বরাবর আপনাদের আবেদনপত্র পাঠিয়ে দেবেন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছে সেটি যেমন উল্লেখ করবেন এবং কভার লেটার দিলে বিজ্ঞপ্তিটি সংবাদ প্রতিদিন পত্রিকাতে ষোলো তিন দু হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হয়েছে এটির উল্লেখ করতে কিন্তু ভুলবেন না। কার অনুকূলে অ্যাপ্লিকেশন পাঠাবেন সেটি জেনে নেবার জন্য double nine double three double five two six two one অথবা nine eight double zero four five double four five four এই দুটি কন্ট্যাক্ট নাম্বারেও কিন্তু কন্ট্যাক্ট করে নেওয়া যেতে পারে। আপনারা চাইলে সরাসরি চিঠি পাঠাতে পারেন এই অ্যাড্রেস বরাবর। গ্রাম প্লাস পোস্ট অফিস হচ্ছে এবং থানা হচ্ছে পাড়া, জেলা হচ্ছে পুরুলিয়া, পিনকোড হচ্ছে seven two three one double five. এই অ্যাড্রেস বরাবরই আপনারা চাইলে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন।